আজ দিনভর সামাজিক মাধ্যমে এক পোস্ট ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়ে যায়। এই পোস্ট কোনোভাবেই সাধারণ মানুষকে নিয়ে নয়, এই পোস্ট করা হয়েছে ত্রিপুরা রাজ্যের এক বিধায়ক নয়ন সরকারকে নিয়ে। পোস্টটা হচ্ছে এরকম, কোনো এক কন্টেন্ট ক্রিয়েটর বিজেপি দলের বিভিন্ন পেজ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে দাবি করেছেন বিধায়ক নয়ন সরকার নাকি উনাকে চাকরিতে প্রদান করবেন, এই আশ্বাসের ভিত্তিতে হোটেল সহ কোয়ার্টারে রাত্রি কাটাতে বলেছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কিন্তু এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সিপিআইএম দলের কাউকে ট্যাগ না করে বিজেপি দলের বিভিন্ন পেজকে ট্যাগ করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে ট্যাগ করা হয়েছে। অর্থাৎ বিষয়টা পরিষ্কার, এক্ষেত্রে গভীর ষড়যন্ত্র রয়েছে। আর নয়ন সরকার বামুটিয়া কেন্দ্রের বিধায়ক হয়ে এমনিতেই শাসক দলের একটা বিরাট অংশের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন। এই আতঙ্কের বহিঃপ্রকাশ হিসেবে এরকম কাজ হবে বলে একাংশের বক্তব্য। এদিকে বিধায়ক নয়ন সরকার ইতিমধ্যে পশ্চিম আগরতলা থানা সহ সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেছেন। গোটা বিষয় নিয়ে রাজ্যব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এখন অপেক্ষা সত্য উন্মোচনের। Bureau report, Tripura News Bangla.
হলো আজকে
আপনারা তো দেখেছেন, ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে। তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি। তো এটাই অনেকের সহ্য হচ্ছে না, তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।